ঘাসের ডগায় শিশির বিন্দু জমে আছে। সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার পাহাড়পুর গ্রামে। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এই এলাকাটি আমার লোকেশনের খুব কাছে হওয়ার পরেও র্যান্ডমলি পাহাড়পুর গ্রাম আমার এলাকার খুব কাছে হলেও এদিকে তেমন একটা আসা হয় না। আজকে ভাবলাম এই এলাকার একটি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। উল্লেখ্য যে এই জনপদটি কুশিয়ারা নদীর তীরে অবস্থিত। এই এলাকার মানুষের জীবন ও জীবিকা কুশিয়ারা নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। সিলেটের গ্রামগুলোর ভোরের চিত্র আসলে কতটা সুন্দর, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সিলেট যেহেতু চিরসবুজের দেশ, শীত, গ্রীষ্ম কিংবা বর্ষায় সবসময়ই সিলেটের গ্রামগুলো চিরসবুজ থাকে। যথারীতি অন্যান্য এলাকার মতো নদীর এপারে এবং ওপারে আমন ধানের চাষ করা হয়েছে। গ্রামের মানুষজন ভোর থেকেই কর্মব্যস্ত হয়ে পড়েন।
বাতাসে আমন ধানের ঘ্রাণ, বাংলার মেঠো পথ আর চিরসবুজ প্রকৃতি। দূরে কুশিয়ারা নদীর তীরে অবস্থিত power plant, Bibiyana power plant দেখা যাচ্ছে। ঘাসের ডগায় শিশির বিন্দু জমে আছে। ভোরের মিষ্টি বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বাড়ির আঙ্গিনায় সবজির মাচা। ভোরের পাখির কিচিরমিচির কলতান শোনা যাচ্ছে। এই গ্রামেই বিবিয়ানা পাওয়ার প্লান্ট অবস্থিত। বাড়ির পাশে ফেলে রাখা খালি জায়গায় সবজির বাগান করা হয়েছে। বিস্তৃত এলাকা জুড়ে ফসলের মাঠ।
এটা হচ্ছে বিবিয়ানা পাওয়ার প্লান্ট এলাকা। কুশিয়ারা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে এই পাওয়ার প্লান্ট। এই দোকানগুলো একসময় খুব বেশি জমজমাট ছিল, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। শত শত লোক সকাল, দুপুর, বিকেল, রাত পর্যন্ত আড্ডা দিত এই এলাকায়, এইসব দোকানে বসে। আপনি যাই বলুন না কেন, গ্রামের সৌন্দর্য শহরের ইট পাথরের নগরীর সৌন্দর্যকে হার মানাবে। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।